এই পবিত্র রমাজানুল মোবারক মাস এমন একটা গুরুত্বপূর্ণ মাস। আমরা আগেই ইতিহাস জানি, যারা একটু পড়াশোনা করি, যে হযরত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আমাদের নবীর আগে পর্যন্ত যত নবী এবং রাসূলগণ এসেছিলেন, কেউ 1000 বছর, কেউ 1200 বছর, কেউ 1400 বছর, কেউ 800 বছর, কেউ 600 বছর, কেউ 200 বছর, কেউ 150 বছর, সব থেকে কম জীবনযাপন করেছেন আমাদের নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মাত্র 63 বছর বয়স নিয়ে তিনি পরজগৎ গমন করেছেন। একজন সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আল্লাহ নবীকে প্রশ্ন করছেন, ইয়া রাসূলুল্লাহ, ইতিপূর্বে তো বহু নবী রাসূলগণ এসেছেন, তাদের উম্মতরা 1000 বছর, 1500 বছর, 2000 বছর নামাজ রোজা করেছে, বহু কিছু ভালো কাজ করেছে। আর আমাদের তো 60 বছরের জীবন, তার মধ্যে 20 বছর তো এদিক ওদিক কেটে গেছে, বাকি 20 বছর তো খালি কোনো চালাচালি করেছি, মসজিদ ভাঙাভাঙি করেছি, গালি বাখান করে চলে গেছে। বাকি 20 বছর আউটগোয়িং পার্সন যাকে বলা হয়েছে, অর্থাৎ একটা পা কবরে চলে গেছে, একটা পা পাড়ে আছে। এই মুহূর্তে এই 20 বছর নামাজ রোজা করে তাদের সমকক্ষ, তাদের সমতুল্য কি করে হব? আল্লাহ নবী বললেন, চিন্তার কোনো কারণ নাই, ভাবনার কোনো কারণ নাই, আমি শেষ নবী, আমার এমন একটা বৈশিষ্ট্য আছে, আমি প্রথম নয় শেষে এসেছি, কিন্তু আমার উম্মত প্রথমেই জান্নাত যাবে। বলুন সুবহানাল্লাহ। কেন, কিভাবে? আল্লাহ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথার পরিপ্রেক্ষিতে বললেন, আমাকে এমন একটা মাস দান করা হয়েছে এবং সেই মাসের মধ্যে এমন একটা গুরুত্বপূর্ণ রাত্রি আমাকে দান করা হয়েছে, যে গুরুত্বপূর্ণ রাত্রি যদি আমার বান্দারা, আমার বান্দা নয়, আমার উম্মতরা যদি সেই রাতটা ইবাদত করে, আরাধনা উপাসনা করে, নামাজ রোজা করে, তাসবিহ তাহলিলাত করে, আর সেই সূক্ষ্ম টাইমটুকু যদি সে পেয়ে যায়, সহস্র মাস ইবাদত করলে যে সব সেই নেকি তাকে দান করা হবে। কিভাবে? ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদরি ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। এই মহাগ্রন্থ আল কোরআন এই পবিত্র রমজানুল মুবারক মাসে দান করা হয়েছে। লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, সহস্র মাস ইবাদত করলে যে সব যে নেকি, সেই সব সেই নেকি আমাদেরকে দান করা হবে। তাহলে একটা মানুষ যদি 1 বছর 2 বছর রোজা রাখে, আর এই শবে কদর নয়, লাইলাতুল কদরের রাতটা যদি সে পেয়ে যায়, তাহলে সহস্র মাস ইবাদত করলে যে সব সেই নেকি তাকে দান করা হবে। তাহলে ইতিপূর্বে যত নবী এবং রাসূলগণ এসেছিলেন তারা সব আমাদের পিছনে চলে যাবে, কারণ এই গুরুত্বপূর্ণ রাত অন্য কোনো নবী এবং রাসূলকে দেওয়া হয়নি, এটা একমাত্র নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেওয়া হয়েছে।
একটি জান্নাত 8টি গেট, 8টি দরজা, নামাজের দরজা, জাকাতের দরজা, হজের দরজা। যে নামাজ পড়ছে নামাজের গেট দিয়ে ঢুকবে, যে jakat দিয়েছে জাকাতের গেট দিয়ে ঢুকবে, যে হজ করেছে হজের গেট দিয়ে ঢুকবে। কিন্তু 12 মাস এই 7টা গেট খোলা থাকবে, একটা গেট কিন্তু রোজার মাস খোলা থাকবে, তারপরে সেটা কি হবে, বন্ধ হয়ে যাবে। সেই গেটটার নাম হচ্ছে রাইয়ান। তার গেটে লেখা থাকবে লা ইয়াদখুলুহা ইল্লা সাইমুন, রোজাদার ব্যক্তি ছাড়া এই গেটে কেউ প্রবেশ করতে পারবে না, কেউ ঢুকতে পারবে না। কিন্তু অন্য অন্য গেটগুলো কি আছে, যে রোজারে হজ করেছে সে জাকাতের গেট দিয়ে ঢুকতে পারবে, যে jakat দিয়েছে হজের গেট দিয়ে ঢুকতে পারবে। 7টা গেট দিয়ে যে কোনো সময় তারা ঢুকতে পারবে এবং 12 মাস খোলা থাকবে। কিন্তু রোজা এমন একটা জিনিস, রমজানুল মোবারক মাসের সিয়াম এমন একটা জিনিস, যারা আল্লাহর নৈকট্য লাভের উদ্দেশ্যে আল্লাহকে খুশি করার জন্য 12 মাসের মধ্যে একটা মাস যদি সে রোজা রাখে, তো আল্লাহ রবুল আলমিন তাকে কি করবে, ওই জান্নাতুর রাইয়ান, অর্থাৎ যে গেটটা লেখা থাকবে লা ইয়াদখুলুহা ইল্লা সাইমুন, রোজাদার ব্যক্তি ছাড়া এই গেটে কেউ ঢুকতে পারবে না। কিন্তু আমরা তো সব অ্যারাবিকে ডবল MA triple MA সব পাস, কেউ তো জানি না আরবি। সেই গেটটা দিয়ে ঢোকার জন্য কি আমাদের দিনে সব মারামারি। তখন দুজন ফেরেশতা এসে বলবে, এ গেট তোমাদের জন্য নয়, গেটে কি লেখা আছে দেখো, রোজাদার ব্যক্তি যারা যারা সারা সারা দিন উপবাস ছিল, কোরআন এবং হাদিস মেনে যারা রোজা রেখেছিল, ইসলামের রীতিনীতি মেনে, নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা মেনে যারা রোজা ব্রত পালন করেছিল, তাদের জন্য এই গেট। তোমরা এখানে ভিড় করো না কো, তোমরা এখান থেকে সরে যে অন্য অন্য গেটে ঢোকো গা, একমাত্র রোজাদার ব্যক্তি এই গেটে ঢুকবে, সেই গেটটার নাম হচ্ছে রাইয়ান। সারা সারা দিন রোজা রাখার পরিপ্রেক্ষিতে পেট যখন খালি হয়ে যায়, পেট থেকে একটা মুখ দিয়ে দুর্গন্ধ বার হয়। তো সেই দুর্গন্ধটা মিশকের আম্বারের থেকেও খুশি। কেন? যে আল্লাহর বৈশিষ্ট্য রোজাদার ব্যক্তির মধ্যে পাওয়া যাবে। আর রোজাটা এমন একটা জিনিস, এমন একটা ইবাদত যে অন্যান্য ইবাদত থেকে একটা ভিন্ন, একটা আলাদা, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন সব দিক থেকে রোজাদার ব্যক্তির আজীব আজীব ঘোষণা করেছেন। খুব উন্নততর মর্যাদা সম্মান আল্লাহ রাব্বুল আলামিন রেখে দিয়েছেন, যার কারণে সেই মুখের দুর্গন্ধটা আল্লাহ রাব্বুল আলামিন বলছে মিশকের আম্বারের থেকেও আমার কাছে খুশবু বেশি। লাইলাতুল কদর যেটা আমরা বললাম, এটা কখন? সমাজে একটা প্রচলন আছে, যোগ বিয়োগ করে বসে আছে যে 27-এ রাতটা জাগলিয়ে হয়ে যাবে। এটা একেবারে ভুল ধারণা। এরকম কোনো কোরআন এবং হাদিসের নির্দেশ নাই যে 27 তারিখটাই ফাইনাল। আল্লাহ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে 27 তারিখ যদি তোমরা পেতে চাও, 21, 23, 25, 27, 29 এই বিজোড় রাত্রিগুলোকে তোমরা তালাশ করো, খোঁজো। এই বিজোড় রাত্রিতে জাগরণ করলে, কোরআন শরীফ পাঠ করলে, আল্লাহর আরাধনা উপাসনা করলে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার পাঠ করলে, ওই টাইমটা যখন পেয়ে যাবে, সহস্র মাস ইবাদত আরাধনা উপাসনা করলে যে সব যে নেকি, সেই সব সেই নেকি আল্লাহ রাব্বুল আলামিন তাকে দান করবেন। তাহলে সারাটা বছর আমরা হাজার হাজার টাকা রোজগার করার জন্য বছরের পর বছর, মাসের পর বছর আমরা কি করি, পরিশ্রম করি, মেহনত করি। আর পবিত্র রমজানুল মোবারক মাস বছরে একটা মাস, সেই একটা মাসের মধ্যে মাত্র 5টি রাতকে আমরা জাগরণ করতে পারবো না? অবশ্যই পারবো যদি কোরআন এবং হাদিসকে আমরা বিশ্বাস করি, জান্নাত জাহান্নামকে যদি বিশ্বাস করি, কবরকে যদি বিশ্বাস করি, হাসর নাসরকে যদি আমরা বিশ্বাস করি, তাহলে আমরা অবশ্যই অবশ্যই কি করব, 21 তারিখ, 23 তারিখ, 25 তারিখ, 27 তারিখ এবং 29 তারিখ রাত সারা সারা দিন ঘরে হোক মসজিদে হোক, মসজিদে যেতেই হবে, টিনে করে পাথর নিয়ে যেতেই হবে, খেজুরের আঁটি নিয়ে যেতে হবে। এসব একটা কুসংস্কার, এগুলো একটা বিদআত কাজ। কারণ যেটুকুই করবেন, যে যেটুকুই জানেন সেইটুকুই করবেন, সেটাই আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেবেন। কারণ ইসলাম এমন একটা জিনিস, ইসলাম হচ্ছে খুব সহজ এবং সরল। ইসলাম আল্লাহ রাব্বুল আলামিন শরীয়তটাকে বান্দার উপরে কঠিন করেনি। তাতে সারা সারা দিন আপনি আলহামদুলিল্লাহ করে কাটিয়ে দেন, সুবহানাল্লাহ করে কাটিয়ে দেন, 2 রাকাত 4 রাকাত নামাজ পড়িয়ে কাটিয়ে দেন, মনে মনে আল্লাহকে স্মরণ করুন, মসজিদে বসে থাকুন, সেটাই ইবাদত হয়ে যাবে। আমাকে ঢোল তাবলা বাজিয়ে এ করতে হবে ও করতে হবে, এসব নিয়ম রেওয়াজ, এই সমস্ত নিয়ম নীতি ইসলামে বা শরীয়তে নেই।